হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই রূপচর্চা অলিভ অয়েলের চমৎকার কিছু ব্যবহার। Olive oil কেবল রান্নার কাজে ব্যবহৃত হয় না, ত্বক ও চুল সুস্থ রাখতেও এর জুড়ি মেলা ভার। যাদের ত্বক শুষ্ক তাদের জন্য Olive oil মহা ঔষধ। ত্বকের শুষ্কতা দূর করার পাশাপাশি ঝলমলে চুলের জন্য চাই Olive oil. জেনে নিন রূপচর্চা অলিভ অয়েলের বিভিন্ন ব্যবহার সম্পর্কে। Olive oil bath, শীতকালে যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে পড়ে তাদের জন্য খুবই কার্যকরী Olive oil bath. গোসলের পানিতে কয়েক ফোঁটা Olive oil মিশিয়ে নিন, বডি লোশন ব্যবহারের প্রয়োজন হবে না। মেকআপ রিমুভার, ত্বক থেকে ঠিকঠাক মেকআপ তুলে ফেলা বেশ কঠিন বিষয়, তবে Olive oil ব্যবহার করে সহজেই তুলে ফেলতে পারেন মেকআপ। তুলা Olive oil ভিজিয়ে ত্বকে ঘষুন, উঠে যাবে মেকআপ। চুলের যত্নে Olive oil গরম করে মাথার তালুতে লাগান, কিছুক্ষণ পর শ্যাম্পু করে ফেলুন। চুলের গোড়া শক্ত হবে ও ঝলমলে হবে চুল। প্রাকৃতিক লোশন হিসেবে ত্বকের রুক্ষতা দূর করতে লোশনের বদলে Olive oil ব্যবহার করতে পারেন। নখের যত্নে, যাদের নখ বারবার ভেঙে যায় তারা নখের যত্নে ব্যবহার করতে পারেন Olive oil. Olive oil কুসুম গরম করে নখ ডুবিয়ে রাখুন, সপ্তাহে একবার এটি করলে নখ শক্ত হবে। ত্বকের যত্নে, শুষ্ক ত্বকের যত্নে Olive oil দিয়ে তৈরি করতে পারেন ফেস প্যাক। ডিমের কুসুম, Olive oil ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে তৈরি করুন ফেস প্যাক। ত্বকে কিছুক্ষণ লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। ডার্ক সার্কেল দূর করতে চোখের নিচে কালি পড়লে রাতে ঘুমানোর আগে সামান্য Olive oil massage করে নিন, পরদিন সকালে ধুয়ে ফেলুন। নিয়মিত করলে দূর হবে চোখের নিচের কালো দাগ। ঠোঁটের স্ক্রাবার হিসেবে, ঠোঁটে মরা চামড়া জমে কালচে দেখায়, এ সমস্যা থেকে মুক্তি পেতে Olive oil ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে ঠোঁটে ঘষুন, দূর হবে মরা চামড়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।